وݙے پیسی وݙے لیاؤ۔ وݙے بلا
इधर भी आता है भाई साहब। এই দেখছেন, সৌদি আরবের একে তালাব বলে, আমরা পুকুর বলি আর ওরা বলে তালাব। এই যে আলাবাস্কা যে লরি দেখছেন, আলাবাস্কা যে ট্রেলার, এখানে আমরা পানি নিতে এসেছি। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি তো নতুন ড্রাইভার, লাইসেন্স করব। এই যে দেখেন খেজুরের বাগান, তোমাকে লাইসেন্স করতে হবে, তো কোম্পানির ভিতরে তো খুব ভালোভাবে ট্রেনিং হয় না, সেজন্য পাকিস্তানি এক ভাই, এই ভাইয়ের সাথে আমি চলে এসেছি। ভাইয়ের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, কারণ এখানে ওই যে देख रहे हैं যে ভাই সাহেব, এই যে পাকিস্তানি भाई, ये मेरे को ट्रेन करता है। बहुत अच्छा है भाई, मेरा पाकिस्तानी भाई मेरे को बहुत हेल्प कर दिया, ट्रेन कर दिया। हाँ। अल्लाह अकबर, देख रहे हैं आप कितना है, कितना मछलियाँ देख रहे हैं आप। দেখছেন আপনারা কত সুন্দর সুন্দর মাছ এখানে। হ্যাঁ, দেখ রहे हैं। মাছের অভাব নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর সুন্দর মাছ দেখছেন আপনারা। এখানে মাছ, এটাকে তালাব বলে সবাই, তালাব। আমরা বলি পুকুর আর ওনারা বলে তালাব। এখানে আমি এসেছি শুধু গাড়ি চালানোর জন্য, যে ওখানে আমাদের কোম্পানির গাড়ির পানি লোড হচ্ছে। আর এখানে চারিদিকে শুধু খেজুরের গাছ, খেজুরের বাগান। আমাদের দেশে যেমন আমের বাগান, লিচুর বাগান, কলার বাগান, এখানে শুধু খেজুর আর খেজুর আর খেজুর। সুবহানাল্লাহ, আল্লাহ কি সম্পদ দিয়ে সৌদি আরব ভরিয়ে দিয়েছে, দেখছেন ভাই? আপনি এদিকে একটু, হ্যাঁ, ए भाई है, आबेद भाई, आप सऊदी में, ये मेरा उस्ताद है, इसी ने मेरे को ट्रेनिंग देता है। अल्लाह के शुक्र है, ये भाई मेरे को मिला है सऊदी अरब में। हाँ। इसके लिए आप सब लोग दुआ रखिए। धन्यवाद भाई साहब। बहुत अच्छा आदमी है। মানুষ বলে পাকিস্তানের লোকজন খারাপ, এসে উনি আমাকে যেভাবে হেল্প করছে এখানে, আমার দেশের মানুষ, বাংলাদেশের মানুষ এখানে হেল্প করতো না। দেশের মানুষের শুধু পেটে হিংসা আর হিংসে। দেশের মানুষের, বাংলাদেশের মানুষের পেটে প্রচুর হিংসে। যাকে শিখাবো তো ফের বড় লোক হয়ে যাবে আমার মতো, আমার মতো এখানকার সেট হয়ে যাবে। আসলে হিংসা কেউ কারো করে, হিংসা না করাটাই উচিত, কেননা আল্লাহ কাকে কিভাবে কোন পর্যায়ে রাখবে সেটা আল্লাহই ভালো জানে, আল্লাহ রিজিকের মালিক। এই যে দেখছেন, এখানে আমি এই জন্য ট্রেনিং দেওয়ার জন্য চলে এসেছি। আল্লাহর রহমতে আমার হাত মোটামুটি চলার পথে হতে লেগেছে। হ্যাঁ, আল্লাহর রহমতে আমার হাত পাকতে লেগেছে, কোনো সমস্যার কারণ নাই। আল্লাহ তাআলা আমার উপর রহমত করলে ইনশাল্লাহ আমি লাইসেন্স পাস করে নেবো। মোটামুটি হাত আমার সোজা হতে লেগেছে। আজকে অনেকক্ষণই গাড়ি চালাচ্ছি, তো এখানে গাড়ি চালার সময় ভিডিও করা নিষেধ, সেজন্য ভিডিও করতে পারিনি। তো যাক, এই যে খেজুরের বাগান আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, মাছের পুকুরটা আর 2 মিনিট দেখেলেন কি অবস্থা। আল্লাহ এক এক জায়গায় এক এক রকম বিশেষণ দিয়ে পৃথিবীকে সাজিয়ে রেখেছে। কোথাও কোনো দেশ আমের জন্য বিখ্যাত, কোনো দেশ খেজুরের জন্য বিখ্যাত, কোনো দেশ তেলের খনিজের জন্য বিখ্যাত, কোনো দেশ সোনার খনির জন্য বিখ্যাত। ওই যে ভাই কাল যাবে ডাল্লাতে লাইসেন্সের পরীক্ষা দিতে। হ্যাঁ, আর আমাদের তো শুরু হলো, এখন আমাদের হাতে 2-2.5 মাস সময় আছে। ইনশাল্লাহ আল্লাহ রহম করে। তো এই দেখে उस्ताद जी।
जी, जी।
नजर काट लिया है मछलियाँ ने।
हाँ।
कितना सारी मछली इधर में।
ना?
हैं?
मजा किया है?
देख रहे तो हम सब वीडियो कर रहे हो ना। अल्लाह अकबर। उस्ताद, ये पानी की खाने के लिए यानी सिर्फ गुसल?
इनकी अपनी खुराक होती है।
नहीं, मैं बोलता हूँ हम जो पानी लेकर लेता हूँ इधर में, ये पानी पीने के लिए या?
नहीं, नहीं, पीने के लिए नहीं।
तो पीने के लिए पानी कहाँ से मिलता है?
वो फिल्टर वाला मिलता है, इधर नहीं मिलता। वो बकाले से मिलेगा या अपने।
ओ, अच्छा, अच्छा, अच्छा। आप मेरा भाई है। अल्लाह अकबर। अल्लाह का शुक्र है जो आप यहाँ पर मेला था मेरा। ये देख रहे हैं मछलियाँ, इसको मछली बोलता है इधर में, मछली। আমরা যেমন বলি মাছ বাংলাতে, ওনারা বলে মাছলি। আর ये হচ্ছে पंप पर पानी उठ रहा है, गाड़ी में जा रहा है। यहाँ पर मेरा देश को, মানে আমাদের দেশের যে তেলাপিয়া আছে না, তেলাপিয়া মাছ বেশি আছে এখানে। ये सब मरुभूमि है इधर में, मरुभूमि का अलावा कुछ नहीं इधर में। और बाएं तरफ सिर्फ जितना तक आपका नजर जाएगा, क्या था, खजूर का बागान है, मकान है, खजूर का मकान है इधर में ज्यादा, बहुत ज्यादा है। हैं? यहाँ पर मेरा पाकिस्तानी भाई है, मेरा भाषा बांग्ला है, मैं बांग्लादेशी हूँ, लेकिन क्या करे, इस पाकिस्तानी भाई को समझ के लिए मेरे को यहाँ पर हिंदी बोलना है। हाँ, चलिए भाई साहब आ जाइए। ये कितना टाइम लगेगा ये भरने में उस्ताद जी?
तकरीबन घंटा लगेगा।
तकरीबन 1 घंटा लगेगा।
हाँ,
अच्छा अच्छा, अल्लाह अकबर। तकरीबन 1 घंटा लगेगा, जाना में 1 घंटा लगेगा, यानी कि हम दोपहर का पहले इंशाअल्लाह जा सकता है कैंप में। खजूर का मकान है, आहा क्या चीज़ है। लखों लखों एकड़ का जमीन में सिर्फ खजूरिया खजूरिया है।